একটা পরিবার তখনই সুখী পরিবার হয় যখন পরিবারের প্রতিটা মানুষ একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশে থাকে এবং একে অপরকে সম্মান করে। আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের এই ভিডিওটাই কিন্তু আমাদের বাড়ির শেষ ভিডিও বলতে পারেন। আর এবার বাড়িতে গিয়ে কিন্তু আমি এত বেশি ভিডিও করিনি, যদিও যে কয়েকদিনই ছিলাম কিন্তু ভিডিও করার ইচ্ছে হয়েছিল না, আর অনেক বেশি বিজিও ছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে আমরা যেদিন আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম ওই দিনের একটা ভিডিও। আমরা আল্লাহর রহমতে আমাদের ভাই বউটাকে যেমন ভালো পেয়েছি, সাথে সাথে কিন্তু ওর পরিবারটা অনেক বেশি ভালো আলহামদুলিল্লাহ। দেখা যায় আমরা যতবারই বাড়িতে যাই আগে থেকেই আন্টি বলে রাখে যেন আমরা তাদের বাড়িতে গিয়ে একটু ঘুরে আসি। আর আন্টির তরফ থেকে হচ্ছে আমরাই মেহমান, কারণ আন্টির দুই মেয়ে, এক মেয়ে তো আমাদের ভাই বিয়ে করে নিয়ে এসেছে, আর একটা মেয়ে ছোট। সেই হিসাব করলে দেখা যায় যে আত্মীয়তার দিক থেকে আমরাও কিন্তু অনেকটা জায়গা জুড়ে রয়েছি, তাই যতবারই বাড়িতে যাই তখন কিন্তু যেতেই হয়। আর মাশাআল্লাহ আন্টির মন মানসিকতা অনেক ভালো, দেখা যায় যে আমাদেরকে একদম নিজের মেয়ের মতোই দেখে। আমরাও যতটুকু পারি চেষ্টা করি, কিন্তু উনি অনেক বেশি আন্তরিক এবং একজন ভালো মনের অধিকারী। সবাই ওনার জন্য দোয়া করবেন যেন সবসময় এভাবে আমাদেরকে কাছে নিতে পারে, আমরাও যেন তার বিপদে আপদে পাশে থাকতে পারি। আমিন। আর আমরা তো সবাই কিন্তু অটোতে বসে গিয়েছি, যেহেতু বাড়ির খুব কাছেই, তাহলে কিন্তু অটো দিয়ে যাওয়া যায়। আর যদিও বলছিলাম যে আরেকটা অটো নিয়ে একটু রিল্যাক্সে যায়, কিন্তু বাচ্চারা বলছিল যে না সবাই একসাথে যাবে আর একে অটোতে থাকবে, তার জন্য কিন্তু একটু কষ্ট করে যেতে হয়েছে। কিন্তু পরিবারের সাথে যে কোনো আনন্দই কিন্তু কষ্ট মনে হয় না, সেটা যত কষ্টই হোক না কেন। আর আন্টিদের বাড়ির চারপাশে মাশাআল্লাহ অনেক বেশি গাছপালা, দেখা যায় যে একদম মনে হয় যে খুব কম পরিমাণে ঘর আর চারপাশে শুধু গাছ আর গাছ। আর এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে, তার জন্য কিন্তু আরো বেশি করে যাওয়া হয়। আর ঈদের সময় যেহেতু শিফা আমাদের বাড়িতে ছিল, তার জন্য কিন্তু ঈদের পরবর্তীতে ওরও বাবার বাড়িতে যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল। আর এদিক দিয়ে যেহেতু আমরা রয়েছি, সব মিলিয়ে কিন্তু আমাদের যাওয়া হয়েছে। আমার গত ভিডিও দেখার পর অনেক আপুরা তো আমার প্রতি অনেক অভিমান করেছে যে আমি তাদেরকে আমের লোভ দেখিয়েছি কিন্তু কাউকে আমি খাওয়াইনি। আর আপুরা তো আমাকে কমেন্টসেও বলছিল যে আপু এটা কিন্তু একদমই ঠিক করলেন না, আপনার কিন্তু উচিত ছিল আমাদেরকে খাওয়ানোর জন্য।
আর মাশাআল্লাহ আমার রাজকন্যা রাজপুত্রগুলো কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছে। আর আমি ওদেরকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে যে দেখতে পেয়েছেন ছোট্ট একটা প্রিন্সেস, ও কিন্তু খুব সুন্দর একটা জামা পরেছে। আর যখন দেখা যায় বাড়িতে যায় তখন কিন্তু সবাই ম্যাচ করে জামা পরার চেষ্টা করে। আর আমরা আসার পরে কিছুক্ষণ রেস্ট করেছি আর শরবত খেয়েছি। আর এখনই তো চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য। আর যদিও বাড়ি থেকে খেয়ে এসেছি, তারপরেও বলছিল যে না হালকা পাতলা কিছু খেয়ে তারপরে যেন আমরা একটু রেস্ট করে হয়তো বা দুপুরে খাবারটা খাবো। তারপরে খুবই অল্প সময়ের মধ্যে দুপুরে নাস্তাটা শেষ করেছি। আর বাচ্চাদেরকে নিয়ে আর বাড়ির পেছনটাতে একটা জায়গা রয়েছে, এই জায়গাটা অনেক বেশি সুন্দর, সেখানে আমরা আসছিলাম। আর এই তো একটা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল হয়েছে, একদম নিচ থেকে কিন্তু কাঁঠালগুলো ধরেছে আর গাছের আগা পর্যন্ত অনেক কাঁঠাল হয়েছে। আর আমার বোনদের অনেক গরম লাগছিল, তাই ওরা বের হয়নি, ওরা রুমে ছিল। আম্মাকে জোর করে নিয়ে এসেছি, বলেছি আসো একটু আমরা এদিক দিয়ে হেঁটে আসি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তারপর আমরা এতে চলে এসেছি আর এখন দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। দুপুরের আয়োজনও কিন্তু মাশাআল্লাহ অনেক কিছু ছিল। পোলাও রান্না করে নিয়েছি, গরুর মাংস, মুরগির মাংস, সেই সাথে ছিল ডিম, মাছেরও একটা তরকারি ছিল, মিষ্টি কুমড়ার তরকারি ছিল, আর এই তো আলু ভাজিও ছিল, সাথে তো ডাল ছিলই, আর খুব সুন্দর করে সালাদও বানিয়ে নিয়েছে। আর এগুলো দিয়ে আমরা দুপুরে খাবারটা খেয়েছি। তারপরে বাড়িতেও চলে এসেছি। আর এই তো দেখতে পেয়েছেন এটা আমাদের বাড়ির রাজকন্যা, মাশাআল্লাহ ও এখন অনেকটা বড় হয়ে গিয়েছে আর খুব সুন্দর করে বসতেও পারে। তারপরে এইটুকু হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। বাচ্চারা যেহেতু গরমে অনেক বেশি হাঁপিয়ে গিয়েছে, ওরা বলছিল যে একটু দই খাবে, তার জন্য কিন্তু আমরা আসার সময় দই আর সাথে একটু মিষ্টিও নিয়ে এসেছি। আর এগুলো এখন আমি খুব সুন্দর করে সবাইকে দিয়ে দিচ্ছি। আজকে এই ভিডিওটা কিন্তু আমার একদমই ছোট, তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আপনারা আমাকে খুব সুন্দর করে লাইক দেন, সেই সাথে খুব সুন্দর করে কমেন্টসও করেন। আর হয়তো কোনো কারণে আমার ভিডিওটা ফুল দেখতে পারেন না, কিন্তু আমি আপনাদের কাছে অনেক বেশি আশাবাদী যেন আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন। আমরা আন্টিদের বাড়িতে গিয়ে কিছু পিকচারও উঠিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি, সবাই একটু দেখে নেবেন আর মাশাআল্লাহ বলে দিবেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকে এই ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।